আইরে জাঁকজমকপূর্ণ খেলা।
হ্যাঁ, সোহেল সোহেল সোহেল
আজকের খেলাটি কিন্তু যেমন তেমন খেলা না,
সোহেল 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 সোহেল
অসাধারণ একটি খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি শাওন এবং রোবেল।
সোহেল সোহেল।
খেলা শেষ পর্যন্ত কি অবশ্যই জানাবেন,
দেয় না ফলাটা বাচ্চা বলা কিন্তু বুঝতে হ্যাঁ
হুম হুম
খেলার শেষ পর্যন্ত কি হয় অবশ্যই জানিয়ে দিবেন।
তা ভাই
জামাল হোসেন সৌদি আরব থেকে ধন্যবাদ।
বাচ্চা লোকটা কিন্তু দেখে না বুঝ
রাজাউল করিম আমাদের সাথে যুক্ত রয়েছে বাউরাই থেকে, ধন্যবাদ বাউরাই থেকে লাইভে যুক্ত থাকার জন্য।
লইলাম।
শাহজাহান খান যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ শাহজাহান ভাই লাইভে যুক্ত থাকার জন্য। যে যেখান থেকে আছেন লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমরা রয়েছি মনিয়ারা গ্রামের কুস্তি খেলা। এটা কিন্তু যেমন তেমন খেলা না, ৫.৫ লক্ষ টাকার বাইক রয়েছে আজকের প্রথম পুরস্কার।
5,85,000।
5,85,000। হাই রে, আরো 35,000 টাকা বেশি। তো আমি আসলে নেট দেখে বলছি, নেটে চার্জ করে দেখলাম, তো ওনারা যেহেতু মার্কেট থেকে আসছে, এখানে নেটের হিসাব না।
এটা ওই যে বাসনের বেশ কম আছে,
হ্যাঁ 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 বাসন ঠিক আছে। তো এটা কিন্তু যেমন তেমন খেলা হইতেছে না। আর দ্বিতীয় পুরস্কার রয়েছে একটি ফ্রিজ। আচ্ছা, পাকার খেলা শুরু হইব কখন? 12টা? এখন বাজে কত?
বাঘের খেলা
12টা তো বাজে,
অন পরে বহু দেরি হয়েছে।
বাঘ তো চলতে আছে, অন্ধ বাঘের খেলা হয়েছে।
2টার পরে না?
ফজর রক্ত নামাজ সরিয়ে দরবারি
আমরা ভাবছি তোমরা বুঝছেন নি, অন্য মেয়ে তো আমি শোনা যে কই না মাঠে যেয়ে
অসাধারণ খেলা চলতেছে রোবেল এবং শাওন।
এই যে
মিজানুর রহমান ভাই কুয়েত থেকে দেখছি, মিজান মোহাম্মদপুর, ধন্যবাদ। তো আগামী শুক্রবার কিন্তু খেলা রয়েছে কাঞ্চনপুর, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন কাঞ্চনপুর গ্রাম, একটি ফাইনাল খেলা রয়েছে।
তারা ধরে আমি বাদাম তুলে লেছি টিভি দিয়ে।
তো ডেট যদি পরিবর্তন হয় আমরা পেজের মাধ্যমে জানিয়ে দিব। আরো 3টি খেলার আপডেট রয়েছে, অবশ্যই আপনাদেরকে ধীরে ধীরে জানানোর চেষ্টা করব।
আরে ওই দিল আর কি, মানে মুরব্বী হিসাবে
আমাদের আরো 3টি খেলা রয়েছে, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।
এর জাল গাওয়া ইয়া পাতে চুরি আর খাওয়া আমার একখানে হেলে দিছি
বাহরাইন থেকে আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও জামাল হোসেন পাটোয়ারি ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
আশা
খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি।
রুবেল বনাম শাহন মালের কুস্তি লড়াই দেখতে পাচ্ছি।
রোবেল রয়েছে এবং রয়েছে শাওন, সেই আবিদপুরের শাওন, নিমসার আবিদপুর।
ও এটা তো পরের বাদাম লাগে।
তো দুজনই কিন্তু অনেক শক্ত প্লেয়ার।
সামনের অবস্থা ভালো না।
দেখা যাক খেলার শেষ পর্যন্ত কি হয়,
তোমরাই সেরা।
না,
খেলার শেষ ফলাফল কি আসে দেখা যাক।
সামনে মাইক দেয় তার কোন জানা।
হুম হুম সামনে মেজে
রোবেল এবং শাওনের খেলা চলতেছে, রোবেল এবং শাওন।
জানটা দিয়ে
মনির হোসাইন ভাই ধন্যবাদ। রাশেদ ভাই কি আছে? হ্যাঁ, রাশেদ ভাই মাঠে আছে, কামাল রাশেদ। টোটালি আমাদের এই আশেপাশে যত প্লেয়ার আছে সবগুলো প্লেয়ার কিন্তু ইতিমধ্যে মাঠে রয়েছে।
বেলাল ভাই ধন্যবাদ জন্য।
ফানি ফানি প্লেয়ারে বলবে ফানি, আপনি বলবেন আনি।
কামাল উদ্দিন ভাই যুক্ত রয়েছে। ভাই উল্টা দিকে মীর হোসেন, হ্যাঁ মীর হোসেন আছে এখানে। মোটর সাইকেল আজকের, হ্যাঁ ভাই প্রথম পুরস্কার রয়েছে বাইক R15, যুবকের স্বপ্ন, ইয়াং জেনারেশনের স্বপ্নের বাইক রয়েছে আজকের প্রথম পুরস্কার হিসেবে। খালেদ হাসান রিপন যুক্ত রয়েছে। আলাউদ্দিন বেলা আসছেনি, আলাউদ্দিন তো আসে নাই আজকে, আজকে আলাউদ্দিন আসে নাই। তো আজকের খেলাটি মূলত প্রবাসী এবং গ্রামবাসীর উদ্যোগে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন গড়িয়ারা গ্রামে প্রবাসী এবং গ্রামবাসীর উদ্যোগে আজকের এই জমজমাট খেলা,
এবার আমার কয় এইটা না বালা এই
চমৎকার খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি রোবেল এবং শাওন, আনোয়ার খান যুক্ত রয়েছে। কমিটি, আচ্ছা আচ্ছা ভাই রবিউল হোসাইন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সুমন খান পুরস্কার, হ্যাঁ ভাই পুরস্কার বাইক রয়েছে। অনেকে আমি বুঝতে পারছি এটা, অনেকে এটা কারণ লাইভে যারা এখন আসছে বিশ্বাস করতে পারবে না। যখন R15 বলি অনেকে এটা মস্করা হিসাবে নেয়, তো অনেকে বিশ্বাস করে নাই। সত্যি সত্যি আজকের খেলায় কিন্তু প্রথম পুরস্কার রয়েছে R15। যারা লাইভটা দেখেন নাই প্রথম লাইভটা দেখে নেবেন। আর দ্বিতীয় পুরস্কার রয়েছে ফ্রিজ। না ঠিক আছে।
এডি হচ্ছে প্লেয়ার, এটিতে খেলা ভালো লাগে দেখতে।
লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে গড়িয়ারা গ্রামের কুস্তি খেলা, ফাইনাল খেলা, এটা হচ্ছে ফাইনাল খেলা চলতেছে আজকে। কিন্তু যেমন তেমন খেলা খেলে প্রাইজ দেওয়া যাবে না, খেলার মতো খেলা হতে হবে। কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে খেলা হতে হবে কঠিন।
টেস্ট টেস্ট করে না কেউ, এতারা উদ্দেশ্য আছে।
এই রে খেলা, টান টান উত্তেজনা খেলা চলতেছে। কালিয়ামালকে দেখা যায় না এখনো, কালিয়ামালকে এখনো দেখা যায় নাই। কালিয়া ভাই সম্ভবত আজকে আসে নাই, কালিয়ামাল সম্ভবত আসে নাই।
ভিডিও ক্যামেরা এমনি ক্লিয়ার দেয়, তার হালকা একটু স্লো করে।
না সমস্যা নাই, দর্শকে বড় দেখতে পছন্দ করে, আবার ই হইলে খেলা কি হইলে শুরু করে দিবে। জাফর মাল আসছে। হ্যাঁ জাফর ভাই তো বাইরে চলে গেছে ভাইয়া, জাফর ভাই দেশের বাইরে আছে। তো আমাদের আসলে ভালো ভালো কিছু প্লেয়ার চলে গেছে বাইরে, যদিও নতুন করে কিছু আসছে। নজরুল ইসলাম যুক্ত রয়েছে।
কে বউ
মিঠু ভাই আইছে। হ্যাঁ ভাই, রোবেল হোসাইন ভাই, মিঠু ভাই আসছে ভাইয়া।
তোমরা
শাহপুরি বিল্লাল মাল আইছে নি? হ্যাঁ বিল্লাল ভাই মিস রয়েছে আজকে ভাই। বিল্লাল ভাই কিন্তু এখন আসে নাই, ভালো কথা বলে বলছে এই যে আপনারা অসুস্থ।
বিজ্ঞাত মাটি মাটি
বিল্লাল ভাইয়ের কাছে গেছি, কমিটি আসলে কাউকে বাদ দেয় নাই, যার নাম পাইছে তার কাছে দৌড়ে গেছে।
কিন্তু দেহ নেই কোনো।
টোটালি তাদের প্ল্যান ছিল কুমিল্লা শহরের যত প্লেয়ার আছে প্রত্যেকটা প্লেয়ার আনার জন্য এই মাঠে।
এমনি আচ্ছা পুরো সময় এমনি কেমন যাও।
তো কেউ যদি না আসে তাকে তো জোর করে আনা যাবে না, অনেকে অসুস্থ, অনেকের ব্যস্ততা, বিভিন্ন কারণে কিছু প্লেয়ার একটু মিস হয়েছে।
আইলো খানা হয়ে খাওয়া এবার যাই ছোট
অচেনা মানুষ আসে নাই। হ্যাঁ ভাই আসে নাই, আসে নাই। সালাউদ্দিন রিয়াদ থেকে। মাইনুদ্দিন ভাই যুক্ত আছে আমাদের সাথে রিয়াদ থেকে। হ্যাঁ আড্ডার জাফর ভাই আসছে আজকে খেলায়, কিন্তু জাফর ভাই গোল দিল না, বুঝলাম না জাফর ভাই কই আছে, এটাই তো বুঝতেছি। আড্ডার জাফর ভাই কিন্তু আজকের খেলায় আসছে। হ্যাঁ মিঠু ভাইয়ের প্রথম পুরস্কার। হ্যাঁ বিডি স্বপন ভাই কি অবস্থা ভাইয়া, কেমন আছেন জানাবেন। আমাদের দনুয়া খোলার কৃতি সন্তান স্বপন ভাই যুক্ত রয়েছে আমাদের লাইভে, সেই কালীর বাজার দনুয়া খোলা।
হ্যাঁ না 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 আবার এরম না ও রুম না এখন দেখতাম না।
এ না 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 এ না সবাই নিষেধ করে আপনি হেদিকে না।
শেষ নি কইও আমরা আমদের চাই এটা বালা
আরে মিশা হয়ে গেছে না আরো লাগবে।
কি আমি 1000 টাকা ভাড়া দিয়েছি বাইরে থেকে আমি গেছো বালা।
একা
এই
অসাধারণ খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ।
না এটা তার লোক আছে।
এখানে বসেন না, বসেন না, দেখা যায় না।
না এনে বইতে দে না, হেরা হেরা লাইভ করে দূর
এনে বনে এলাও নাই তো ভাইয়া,
এদিকে বসেন না, জায়গাটা খালি দেখতেছেন না।
লাইভ করে হেরা বইতে দে না, দেয় না রে ভাই। এনো তুমি দেও না, আমি বলে বইতে
কে বসতেছে না?
এই জায়গাটা
না, এখানে বসলাম,
পানি
সমস্যা এই জায়গাটা
এখানে এখানে বসে লাভ কি?
এখানে বসতে
হ্যাঁ না, এখানে ইয়ে হয়ে গেছে, পাওয়া
দেন না,
কেন ওই সে আরো লাগবে।
ভাই দরকার নাই এনে বসার।
একজন একজন কিন্তু চার পাঁচজন।
না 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 ভাই, এখানে।
সমান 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 সমান। একটি ঘোষণা, প্লেয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রেফারি স্যারের বাঁশি ফু দেওয়ার পরে আপনাকে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে।